আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বেগুন দিয়ে কিভাবে লইট্টা শুটকি রান্না করতে হয়। তো এটাকে আমি সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে, ঠিক আছে? এই যে একবারে ফ্রেশ এরকম সাদা করে ধুয়ে নিতে হবে। তো এই ভিডিওটা আমার আজকে বানাবো শুধুমাত্র যারা মানে বাইরে থাকেন সেই ভাইদের জন্য। অনেকে দেখা গেছে বাইরে থাকেন ভাইরা যে শুটকি পছন্দ করেন, তো ঝটপট কিভাবে আপনারা বেগুন দিয়ে শুটকি রান্না করবেন তো সেটাই আপনাদের। চলো প্রথমে আমি এই যে পরিমাণ মতো তেল দিয়ে পরে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ, এই যে দিব স্বাদ মতো লবণ, ভালো করে নেড়ে নেব। খুবই সিম্পল একটা রান্না বিদেশি ভাইদের জন্য। তো এটার ভিতরে আমি ইয়ে দিব না, কি বলে আদা বাটা দিব না, এখানে দিব রসুন বাটা। তো রসুন বাটা যদি আপনাদের রসুন বাটতে কষ্ট হয় তাহলে আস্ত রসুন দিয়ে দিবেন, সেটা আরও স্বাদ হবে। এখানে আর কোনো মশলা হবে না, এখন হবে হলুদ আর মরিচের গুঁড়ো হবে শুধু। তার আগে আমি হলুদ মরিচটা পরে অ্যাড করবো। এখন দিয়ে দিব আমার ধুয়ে রাখা শুটকিগুলো। এই শুটকিটা কিন্তু ভালো করে কেটে সিদ্ধ করে নিতে হবে। তো আপনার যদি ভালো লাগে তো অবশ্যই বলবেন আমাকে, মানে ধোয়ার প্রসেসিংটা দেখানোর জন্য কমেন্টসে জানাবেন, তাহলে অবশ্যই আমি দিব আমি কীভাবে ধুই। এভাবে নাড়ানাড়ি করে নেব। পরে আমি দিয়ে দিব হলুদ পরিমাণ মতো। আমি একটু ঝাল বেশি খাই, তাই একটু বেশি করে ঝাল দিচ্ছি। মরিচের গুঁড়ো আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন একটু জল দিয়ে দিব। এই যে আমি এখন কষিয়ে নিচ্ছি শুটকিটাকে ভালোভাবে। কষানো হয়ে গেলে দেখলেনই তো এটা সহজ। যারা বিদেশে থাকেন তারা সেই ভাইয়ের অনেক সময় শুটকি পছন্দ করেন, শুটকি রান্নার জন্য খেতে পারেন না। তো এই যে সহজ, এটা হয়ে গেলে তরকারিটা দিয়ে দেবো। তো এই যে এটা তেল উঠে আসছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে বেগুনটা দিয়ে দিলে হয়ে যাবে। 5 মিনিট, এটা দেওয়ার পরে 5 মিনিট, ঠিক আছে। জল দিয়ে দিয়েছি, তো এখন এটা হতে থাকবে, এই 5 মিনিট লাগবে, একটু পরে এটা হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দিব। কি তরকারিটা বলছিলাম না, হয়ে যাবে অল্প সময়, 5 মিনিট। এই যে আমি একটু টালা জিরা দিচ্ছি, এটা অপশনাল, আপনাদের খুশি দিলেও দিতে পারেন। এই যে ঝোলটা আরেকটু টানে যাবে, হ্যাঁ কিন্তু হয়ে গিয়েছে। যদি আমি অবশ্য এত ঝোল খাই না, যদি আপনাদের মনে হয় যে এরকম ঝোল ঝোল খাবেন সেটাও একটা টেস্ট, আর যদি মন চায় টানায় নেবেন তাহলে। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি, এই যে সিদ্ধ হয়ে গেছে।
ওয়াও, আমার মজাদার শুটকি হয়ে গিয়েছে। এই যে দেখো কালারটা এরকম সবুজ সবুজ থাকবে। তো আমার এই যে বেগুনের চচ্চড়িটা কেমন হয়েছে শুটকি বেগুনের, অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর এভাবে রান্না করে খাবে। আর বিদেশে যে ভাইয়েরা আছেন তারা এভাবে ঝটপট বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করে খাবে। এটা কিন্তু অনেক টেস্টি হয়, অনেক। এই যে হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। এই যে এরকম সবুজ সবুজ থাকবে। ওয়াও, জাস্ট কালার। আমার তো শুটকি বেগুনের তরকারি হলে আর কিছুই লাগে না। আল্লাহ হাফেজ।